হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। নতুন আরেকটি বছর শুরু করছি তোমাদের সবার ভালোবাসা নিয়ে। সবাইকে শুভ নববর্ষ, নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বড়দেরকে প্রণাম জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। এই ভিডিওটা আসলে না পয়লা বৈশাখের, এডিট করে দিতে অনেকটা টাইম লেগে গেছে। তবে আমি আমার পয়লা বৈশাখটা কেমন কাটলো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা অবশ্যই জানিও তোমাদের পয়লা বৈশাখটা ঠিক কেমন কেটেছে। সকাল সকাল এটা পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, যেহেতু নতুন বছর বুঝতেই পারছো, একটুখানি ফ্রেশনেস নিয়ে ব্লগটা শুরু করছি, যাতে পুরো বছরটা সুন্দরভাবে কাটে, আমারও কাটে আর তোমাদের সবারও কাটে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই গিয়ে না একটুখানি বন নিয়ে এসছে, তো আমি দুধের প্যাকেটটা রেখে আর বনটা একটুখানি পাট পাট ভাগ ভাগ করে নিচ্ছি, একটুখানি বাটারের মধ্যে ফ্রাই করব। তাই দেখো ওইদিকে একটুখানি দুধটাও চুলা জ্বালিয়ে দুধটা গরম বসিয়ে দিচ্ছি চায়ের জন্য। আগে পাপাইয়ের জন্য একটুখানি গরম দুধ করে নামিয়ে নেব, তারপর আমাদের চা করব। আর আগের দিনে একটা হাফ প্যাকেট দুধ ছিল, ওইটা দিয়ে চা করছি, আর আজকে যেটা নিয়ে এসেছে সেইটা ফ্রিজে তুলে রেখে দিলাম। কড়াই বসিয়ে গরম করে একটুখানি বাটার দিয়ে দিয়েছি, আর বাটারের মধ্যে না এবার বনগুলো যে ভাগ ভাগ করে নিয়েছি সেইগুলো একটুখানি সুন্দর করে ভেজে নেব। তো খেতে বেশ ক্রিস্পি লাগে, এমনিতেও ভালো লাগে, তবে তোমার দাদাভাই এরকম পছন্দ করে সেই কারণে একটুখানি ভেজে নিচ্ছি। তো এদিকে দুধটা জাল করে নামিয়ে তারপর চা পাতি দিয়ে চাটা কমপ্লিট করে নিলাম। দুজনের জন্যই চা নিয়ে নিয়েছি, আর বাসনা বাবার জন্য দুধ নিয়ে নিচ্ছি। বাবা ছেলে ওই রুমেই বসে আসছে, তো আমিও এবার নিয়ে গিয়ে ওদের সঙ্গে যোগ দেবো আর দিয়ে বসে চাটা এনজয় করব। তোমার দাদাভাই চা খাচ্ছে, আর ওইদিকে পাপাইকে বললাম যে নাও, তো নেবে কি না চিন্তা করছিলো, আসলে বসে ফোন দেখছিলো, তো অনেক চিন্তাধারা কর যখন দেখেছে পাপাও, ওর পাপাও খাচ্ছে, তারপর এক পিস মানে এক কামড় নিয়েছে, এক বাইট নেওয়ার পর তারপর আর নেয়নি। তো আমি চা খেতে লেগে পড়েছি, আমার চা খাওয়ার পর না তো ওর দুধটা একটু ঠান্ডা হবে, তো ওকেও খাইয়ে দেবো। আর ওই যে দেখো ফোন দেখছে বসে বসে। অনেকক্ষণ বসে চা খাওয়ার সঙ্গে সঙ্গে আড্ডাও হলো একটা। তারপর চলে এসেছি রান্নাঘরে। এখানে দেখো একটু তেল সরষে তেল লাগিয়ে না টমেটো একটুখানি পুড়তে বসিয়ে দিয়েছি, আর এদিকে না একটুখানি শীতল মানে পুড়েছি, আমাদের সাইডটা তো পাওয়া যায়, তো ওইখান থেকে ঘর থেকে আসার সময় নিয়ে এসেছিলাম, তো সেইটাই ছিল। একটুখানি চাটনি করব, আর ওইদিকে পুদিনা পাতা ধুয়ে নিচ্ছি, আর টমেটো পোড়া দিয়ে না এই পুদিনার চাটনিটাও করবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি আমি কীভাবে করি। পুদিনা আর ধনিয়া পাতা ধুয়ে দিয়ে দিয়েছি, এর মধ্যে রসুন দিয়ে দিয়েছি কয়েক কোয়া, আর কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ঝাল হলে বেশ ভালো লাগে, তবে এখনকার না কাঁচা লঙ্কাগুলোতে একদমই ঝাল নেই। আর ওই যে পুড়তে দিয়েছিলাম টমেটোটা, পুড়ার পর মানে উপরের স্কিনটা বের করে তারপর পেস্ট করে নিয়েছি মিক্সিতে। আর এদিকে দেখো একটুখানি শীতল শিলনোড়াতে লঙ্কা গুঁড়োর সঙ্গে বেটে নিয়েছি। তো বাস এই ছিল আমাদের সকালের খাওয়া দাওয়া।
আর বিকেলবেলা না তারপর গিয়েছিলাম একটুখানি পার্কে। দিনের বেলা আর বিশেষ কিছু শ্যুট করিনি, আমাদের দিনটাই অগোছালো এলোমেলো হয়েই কেটে গেছে। তো বিকেলবেলা একটুখানি বেরিয়েছিলাম তোমাদের দাদাভাই সোনা বাবার সঙ্গে। তো এই যাচ্ছি আমরা পার্কে। তো পাপাই তো কুলে উঠে যেতে একদমই চায় না, জোর জবরদস্তি করে ওকে কুলে তুলে নেওয়া হচ্ছে, কারণ এই যে মানে এই দিক থেকে ওই দিকে দৌড়াদৌড়ি করে সেই কারণে। তো এই যে দেখো পার্কে আসার পর পার্কে ঢুকে গেছি আমরা। আর এইবার দেখবে ওর পাপার আগে, মানে ওর পাপা আগে হাঁটবে আর সোনা বাবা কিন্তু পিছনে পিছনে হাঁটবে। তো এরকমই চলে পার্কে এলে আর বাবা ছেলের হাঁটাহাঁটি। তো চলো অনেক মানে কিছুক্ষণ না হাঁটাহাঁটি করে নিই, তারপর একটুখানি বসবো। তো এখন তো আসাই হয় না, আর এলে অনেকক্ষণ মানে হাঁটাহুটি করা যায়, শরীরটা বেশ ভালো লাগে। তবে গরমটা বেশ পড়েছে, বাইরে আসার পর না গরমের অনুভবটাও একটুখানি বেশিই হচ্ছে বলতে পারো ঘরের তুলনায়। ঘরের মধ্যে তো মানে সারাদিন দরজা টরজা বন্ধ করে রাখি, রৌদ্র রৌদ্র ঢুকতে দেই না, সেই কারণে একটুখানি কম লাগে। আর কি সুন্দর মানে কিউট একটা কুত্তা দেখো, দেখে কি ভাল লাগছে। পাপাই তো পিছনে বাগছিল। তো দেখতেই পাচ্ছ অনেকক্ষণ হাঁটাহুটি খেলাধুলা করার পর হাঁপিয়ে পড়েছি। আর এখন বসেছি, তোমার দাদাভাই ওই দিকে বসে খেলা দেখছে, মানে ফোনের মধ্যে ক্রিকেট খেলা দেখছিল, আর আমরা মধ্যেখানে বসে আছি পাপাই আর আমি। তো অনেকক্ষণ বসাবসি মানে বসার পর তারপর উঠে বেরিয়ে পড়লাম। মশা মানে কাটছিল ভীষণ তার। আর পাপাই দেখো জুতো জুনা না একদম মাটি দিয়ে কি করেছে, মানে কাদার মধ্যে চলে গিয়েছিল। তো পার্কে এসেছি, তারপরে কি আজকে নববর্ষ, আর মিষ্টি মুখ না করলে হয় বলো, তাই আইসক্রিম দিয়েই আমাদের মিষ্টি মুখ হবে। তো দাঁড়িয়ে আছে এখানে আইসক্রিম খাবো বলে, এটা পার্কের বাইরেই আইসক্রিম খাবো। আর মা ছেলে পাপা মানে তিনজনই, আমরা তিনজনাই দাঁড়িয়ে আছি। তো এই যে ওরা দুজন দাঁড়িয়ে আছে, আমি এখানে দাঁড়িয়ে আছি। আর পার্কের সামনে একদম দেখতেই পাচ্ছ, আর এখানে আইসক্রিম গোলপাপ্পা সব কিছুই পাওয়া যায়। তারপর আমরা তিনজন আইসক্রিম খেয়ে নিলাম। আর তিনজনা কি মানে দুজনা খেয়েছি, আর পাপাইটা ও খাচ্ছে পাপাই, তো ও তো আস্তে ধীরে খাবে বুঝতেই পারছো। তো এইখানে চলে এসেছি গোলপাপ্পা খেতে। আর তোমাদের দাদাভাই মানে খুব ভালোবাসে, তবে আমার না এখানকার গোলপাপ্পা তেমন ভালো লাগে না, কারণ আমার ঘরের আমাদের সাইডে যেটা হয় না সেইটাই ভালো লাগে। ভীষণ সুন্দর করে মেখে টেকে একদম ঝাল দিয়ে, এখানে একটা ঝাল হয় না। তো যাই হোক দু ধরনের জল পাওয়া যায় এই সামনের মানে দোকানটাতে। তো জাস্ট খাট্টা আর মিঠা দুটো জল দিয়ে গোলপাপ্পা খেয়ে তারপর মার্কেটের দিকে পা পা করে বেরিয়ে পড়লাম। মার্কেটে কিছু কেনাকাটা মানে এই সবজি টবজি কিছু ভালো পেলে নিয়ে তারপর চলে যাব ঘরে। তো এইদিকে দেখো এইখানে এসে ফল দেখছিলাম, তো তারপর ফল মানে কলা নেওয়ার ছিল কিন্তু নেইনি। তারপর চলে এসেছি মার্কেট, সবজি মার্কেটে। তো এখানে তোমার দাদাভাই শসা তুলছিল, মানে আমি তো বলছিলাম যে একটু ছোটো ছোটো সাইজে তুলো, বলছিলো যে না বড়োগুলো ভালো থাকে। যাই হোক, আর আমার না চাইনিজ শসাগুলো বেশি ভালো লাগে লোকালের চাইতে।
তো যাই হোক, এইদিকে দেখো শশা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর শশার দোকান থেকে একটা ব্যাগ নিয়ে তারপর পাপাইয়ের জুতো জোড়া ভরে তারপর ওই ব্যাগের মধ্যে, শশার ব্যাগের মধ্যে ঢেলেছি। এত মাটি ছিল না, নিয়ে হাতে হাঁটতে অসুবিধে হচ্ছিলো, মানুষজনের শরীরে লেগে যাচ্ছিলো। তারপর চলে এসেছি মার্কেট থেকে ঘরে। পাপাইয়ের কোমরে তাগা ছিল না, তো নিয়ে এসেছি একটা তাগা, কি মানে দুটো ভাগ করে অর্ধেকটা রেখেছি আর অর্ধেকটা সোনা পাপার কোমরে বেঁধে দিয়েছি। তারপর চলে এসেছি বিছানার বেডশিটটা না মানে একটুখানি ঝাড়বো, দিনের বেলা শুইয়েছিলাম বিছানাতে, আর বুঝতেই পারছো পাপাই বসে ওইখানে নমকিন টমকিন খেয়েছে, তো পিঁপড়া চলে আসে, পিঁপড়ার তো উৎপাত ভীষণ হচ্ছিলো। আর সেই কারণে তো বেডশিটটা চেঞ্জ করতে গিয়ে ঝাড়তে গিয়ে ভাবলাম চলো চেঞ্জ করে নিই। তো একটা রেড কালারের বেডশিট চেঞ্জ করার পর না ভাবলাম চলো এই রেড কালারের বেডশিটটা এখন এই বিছানাতে না কখনো বিছাইনি, তো এইটাতেই এই বিছানাটাই বিছিয়ে রাখি। তারপরে দেখলাম যে হচ্ছে না, ওটা না সামনের বিছানাতে বিছাতাম সবসময়। যাই হোক, তো ঘুরে ফিরেই সাদা বেডশিটটা বিছিয়ে নিলাম। আর এটা আমার ভীষণ পছন্দের বেডশিট। আর তারপর দেখো একটা তালা নিয়ে এসেছি, বলছিলাম না তালা পাইনি, খুঁজে পাইনি, তো নতুন তালা নিয়ে এলাম। যাই হোক, তো ওইখানে চলে এসেছি। তোমাদের দাদাভাই পা ধুয়ে এসে বিছানাতে জল নিয়ে উঠে গেছে, তো পাটা মুছে দিচ্ছিলাম। আর ওর পায়ে না অ্যাকচুয়ালি তাগা বেঁধে দেবো, তো এরকম বেঁধে দিলে নাকি পায়ে জানি না কি হয়, ভালো হয় পায়ের জন্য। ওর পায়ের ভীষণ যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, তো সেই কারণে আরাম পাওয়া যায় এটা বেঁধে দিলে। তো সেই কারণে ওর পায়ে একটুখানি তাগাটা আমি বেঁধে দিচ্ছিলাম। দিয়ে দিয়ে এতক্ষণ না খুব কাজ করেছি, ঘর টর ঝাড়ু টাড়ু দিয়ে এসে সন্ধ্যা দেখালাম। আর এবার না পেয়েছে জল পিপাসা। ঘরে থাকলে যতটুকু না পায় না, ঘরের বাইরে গেলে তো আমার সবচেয়ে প্রথমেই যেটা হয় জল পিপাসা। গরমের দিনে মনে হয় কখন ঘরে যাব গিয়ে জল খাবো, এরকম একটা অবস্থা হয়ে যায়, ভীষণ জল পিপাসা পায়। তারপরে এসে দেখো নিয়ে এসেছিলাম পাস্তা, সয়াবিন, শসা, পাস্তা মশলা, মরিচ আর বিনস, এইগুলো সোনাপা পুরো ছড়িয়ে ছিটিয়ে দিয়েছিলো, সব গুছিয়ে একটা ঝুড়িতে তুলে রাখলাম। রেখে তারপর চলে এসেছি, এবার রান্নাটা বসিয়ে দেবো। অনেকটাই রাত্র হয়ে এসেছে, যেহেতু পার্ক থেকে আসতে অনেকটা লেট হয়ে গেছে, তো সেই কারণে ঝটপট চলো সিম্পল কিছু রান্না করে নেবো। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর গরমের জন্য না কিছু খেতেও ইচ্ছে করছে না। আর কিছুটা ঠান্ডা ভাত ছিল, তো অল্প করে ভাত বসিয়েছি, আর ঠান্ডা ভাতটা ভাবছি ভাতের উপরে দিয়ে দেবো, গরম হয়ে যাবে। তো ঢেলে রেখে আর এই সসপ্যানটা মেজে নিচ্ছি, এটার মধ্যে একটুখানি মুসুর ডাল বসাবো। তো মুসুর ডাল ভাবছি সেদ্ধ করব হলুদ ছাড়া, একদম নুন আর তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে। তো সেই কারণে এটা ধুয়ে একটুখানি সাপ্লাইয়ের জল আসছিলো, জলটা একটু ভরে নিলাম। আর ডালটা দেখো একবার সুন্দর করে ধুয়ে এটার মধ্যে দিয়ে দিলাম, আর একটুখানি বসিয়ে দেবো, আর নুন দিয়ে এটা কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো। আর এইদিকে দেখছি আমার ভাতটাও মোটামুটি হয়ে গেছে, আরও কিছুক্ষণ জাল হলে ভাতটা হয়ে যাবে। সেই কারণে উপর দিয়ে এই ঠান্ডা ভাতটা ফ্রিজে যেহেতু ছিল না, চাল চাল হয়ে গেছে, তাই একটুখানি তাড়াতাড়ি করেই দিলাম। আর তারপর ভাবছি একটুখানি আলু সেদ্ধ করে নেব। সকালে না এই পুদিনার চাটনিটা আছে, ওইটার সঙ্গে মেখে নেব, বেশ ভালো লাগবে খেতে। তো চলো আলুগুলো ঝটপট কেটে ডালের মধ্যে দিয়ে দিই, তো হয়ে যাবে, না হলে ওইদিকে ডাল সিদ্ধ হয়ে যাবে। তাই তাড়াতাড়ি করে একটুখানি আলুগুলো কেটে নিই। খোসা ছাড়িয়ে নিয়েছি, খোসাগুলো তুলে চলো রেখে দিই ডাস্টবিনের মধ্যে। তারপরে আলুগুলো কেটে ধুয়ে দিয়ে দেবো।
আলুগুলো দিয়ে দিলাম, আর এবার একটুখানি স্বাদ মতো নুন দিয়ে দেবো। ডালটাতে জাল ওঠার পর না, ডালের ফেনা কাটার পর একটুখানি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর উপর দিয়ে এবার একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, তাতেই হয়ে যাবে। রান্না করতে করতে হঠাৎ চোখ গেছে, দেখো টিকটিকি, শহরের টিকটিকিগুলো এত বড় বড় হয় না, গা ঝিনঝিন করে দেখলে এদের ভয় করে না ঘৃণা করে বুঝতে পারি না। তো আলু সেদ্ধ হয়ে গেছে, তুলে আর পুদিনার আর কুচি কুচি করে পেঁয়াজ কেটে আর চাটনির সঙ্গে সুন্দর করে এটাকে মেখে নেবো। আর ওদিকে তোমার দাদাভাই না বসে আছে খাওয়ার জন্য। ডালটাতে একদম সাদা করে সেদ্ধ করেছি, তো ডালটা দিয়ে দেবো। সকালে একটু শীতলের চাটনি আছে আর ওই মানে আলু সেদ্ধ, ওই দিয়েই আমাদের আজকে রাত্রে মোটামুটি খাওয়াটা হয়ে যায়। তোমার দাদাভাইয়ের হাতে খাবার দিয়ে ফ্রিজে একটুখানি মাছের তরকারি ছিল, যেটা আমি বের করে একটুখানি গরম করে নিলাম। তোমার দাদাভাই খাবে না, তো আমি খেয়ে নিচ্ছি।